আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও অফারের একটা ড্রেস কালেকশন নিয়ে, ঠিক আছে। এই ভিডিওর প্রত্যেকটা ড্রেস অফারে যাবে, তো এক পিস করে কালেকশন দ্রুত অর্ডার করতে হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, হ্যাঁ জামাটা হবে প্রিমিয়াম কটনের মধ্যে, ঠিক আছে। সালোয়ারটা সেম, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে, হাই কোয়ালিটির মধ্যে। আর এটা আছে ওড়নাটা, নামাজি ওড়না। ওড়নার দুই পাশে হচ্ছে এভাবে কাজ করা থাকবে, ঠিক আছে। ওড়নার দুই পাশে এভাবে কাজ করা থাকবে। এটা প্রাইস ছিল 1600, এখন 1550 টাকায় পাবেন। আর এই ভিডিও থেকে যে কোনো তিনটা নিলে কিন্তু পার পিসে 50 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে। এই ভিডিওতে অ্যাভারেজ প্রাইজের হচ্ছে ড্রেস দেখাবো আপনাদের নেওয়ার সুবিধার্থে। এটা হচ্ছে ব্যাক পার্ট, উপরে হাতা কাপড়, ফ্রি সাইজ হবে। এটা হচ্ছে লোনের মধ্যে হবে, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা, নামাজি ওড়না, প্রাইস থাকছে মাত্র 850। এই ভিডিও থেকে তিনটা ড্রেস নিলে কিন্তু পার পিসে 50 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। হ্যাঁ, এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে। এটা হচ্ছে পিত্তি কালার বা সবুজ কালার বলতে পারেন। প্রত্যেকটা রং পাকা থাকবে, সালোয়ারটা সেম। এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই পাশে হচ্ছে কাজ করা। এটা প্রাইস থাকবে 1050 টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। পুরো ড্রেসটাতে হচ্ছে এভাবে কাজ করা থাকবে এবং নিচের দিকেও কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়। এটাকে চুন মনে করবেন না কেউ, এগুলো হচ্ছে প্রিন্ট। আর রং পাকা, কোনো সমস্যা হবে না, কালো হবে না বা রং উঠবে না। সালোয়ারটা আছে সেম, একদম মানে কোয়ালিটি ফুল ড্রেস যারা নিতে চান কটনের মধ্যে, তারা এইসব ড্রেস মিস করবেন না। এটা ওড়না, দুই পাশে হচ্ছে কাজ করা থাকবে। হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর একটা হচ্ছে ড্রেস, খাদ্য কটনের মধ্যে, গলাতে কাজ করা এবং নিচের দিকে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা সেম কালার, ওড়নাটা থাকবে নামাজ ওড়না, ওড়নার দুই পাশে কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 950। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটি কালার, দেখেন গলাতে কত সুন্দর সুতার কালেকশন কম্বিনেশন দিয়ে হচ্ছে কাজ করা, নিচের দিকেও কাজ। এটা ব্যাক পার্ট, উপরে হাতা কাপড়, সালোয়ারটা থাকবে সেম। কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটা আছে হচ্ছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, এটার প্রাইসও হচ্ছে 1100 টাকা। এইটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা কালারটা হালকা দেখা যাচ্ছে, আর একটু গাঢ় হবে, ঠিক আছে। এটার কাজটা অনেক সুন্দর। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, সালোয়ারটা সেম প্রিন্টের। এগুলো আমি হাতে ধরে বিক্রি করি 1600 টাকা করে। হ্যাঁ, সেই ড্রেসগুলাই আপনাদেরকে হচ্ছে ভিডিওতে পাইকারি প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকা করে। তো যারা হচ্ছে এই ভিডিও থেকে তিনটা ড্রেস অর্ডার করবেন, সেই ক্ষেত্রে পার পিসে 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।